বিশ্বের অন্যতম দামি বস্তু স্বর্ণ। শুধু গয়না তৈরিতে নয়, স্বর্ণ ব্যবহার হয় নানা কাজে। বিশ্বের অনেক দেশেই রয়েছে স্বর্ণের খনি। তবে জানেন কি সোনার চেয়েও হাতির দাঁত বেশি দামি বস্তু? বিস্তারিত সঙ্গীতা শাহর ডেস্ক রিপোর্টে।
অনেকেই ঘর সাজাতে হাতির দাঁতের তৈরি পণ্য ব্যবহার করেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাতে তৈরি এসব শোপিস সংগ্রহ করেন তারা। তবে উনিশশো উননব্বই সাল থেকে বিশ্বজুড়েই নিষিদ্ধ হাতির দাঁত অর্থাৎ আইভরি বিক্রি। কারণ হাতির দাঁত সংগ্রহ করতে গিয়ে নির্বিচারে হত্যা করা হতো নিষ্পাপ প্রাণীগুলোকে। তবে এখনও চোরাই পথে বিক্রি হয় হাতির দাঁতের তৈরি জিনিস, যার কোনোটা আসল আবার কোনোটা নকল। প্রাচীন ভারতের শিল্প সামগ্রী একটু ঘাঁটলেই বোঝা যাবে হাতির দাঁত থেকে একসময় কত সূক্ষ্ম শিল্প সামগ্রী তৈরি করা হতো। একসময় হাতির দাঁতের জিনিস ঘরে থাকা সমৃদ্ধির অন্যতম লক্ষণ ছিল। শুধু ভারতেই নয়, বিশ্বজুড়েই সমৃদ্ধির অন্যতম নিদর্শন ছিল আইভরি। ইংল্যান্ডের রাজপরিবারের তো একটা আস্ত ঘোড়ায় টানা গাড়িই রয়েছে হাতির দাঁতে তৈরি। বর্তমানে চোরাগুপ্তা পথে চলে হাতির দাঁতের পাচার। চোরা বাজারে কোটি টাকায় বিক্রি হয় হাতির দাঁত। সাম্প্রতিক এক সমীক্ষার রিপোর্ট বলছে, গত কয়েক বছরে বিশ্বজুড়ে বাড়ছে হাতির দাঁতে তৈরি জিনিসপত্রের চাহিদা, যার জন্য বাড়ছে চোরাচালানও।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
লাখ লাখ টাকা দিয়ে হলেও হাতির দাঁতের জিনিস কেনা গুড ইনভেস্টমেন্ট বলে মনে করেন অনেকে, কারণ এটি বিরল এবং টেকসই। তাই আইভরিতে তৈরি জিনিসের শিল্পজাত ঐতিহাসিক মূল্য অস্বীকার করা যায় না। Sangeeta Shah, Bijoy T V, news desk.